মিনি কাশ্মীর বাংলাদেশের পূর্ব ও দক্ষিণাঞ্চল চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নে অবস্থিত। প্রাকৃতির এক অপার সৌন্দর্যে ঘেরা এই বাঁশখালী মিনি কাশ্মীর। পাহাড়গুলো দেখতে বেশ সুন্দর হওয়ায় স্থানীয় এলাকাবাসীরা এই পাহাড়গুলোর নাম দিয়েছে মিনি কাশ্মীর। আর আপনারা যদি এই মিনি কাশ্মীরে আসেন তাহলে মাঝে মাঝে বন্য হাতিরও দেখা পেতে পারেন এই বাঁশখালীর মিনি কাশ্মীরে। এখানকার সৌন্দর্য অপার সৌন্দর্য, যেমন মনোমুগ্ধকর এবং মন ছুঁয়ে যায় এই পাহাড়গুলো।
কাশ্মীরে আসলে এরকম সুন্দর পান বাগানও আপনারা দেখতে পারবেন।
এবং দেখতে পারবেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত সেতু, যেটি বাঁশখালী ইকো পার্কে অবস্থিত। আরও আপনারা দেখতে পারবেন বাঁশখালী সমুদ্র সৈকত, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। আরও দেখতে পারবেন বেলগাঁও চা বাগান। আর একদিনে এই চারটি স্থান কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কিভাবে আসবেন, সবগুলো দেখতে সাথে থাকুন আমাদের বাঁশখালী।
আজকে আমাদের যাত্রা শুরু নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে, আর আজকে আমরা যাব বাঁশখালীতে, চট্টগ্রামে। আজকে আপনাদেরকে দেখাবো যে কত কম খরচে বাঁশখালী থেকে ঘুরে আসা যায়।
আর আপনারা যদি বাঁশখালীতে যান তাহলে আপনাদেরকে সর্বপ্রথম যেতে হবে ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড। ওইখান থেকে চট্টগ্রামগামী অনেকগুলো বাস ছেড়ে যায়, যার ভাড়া শ্রেণীভেদে পড়ে 450 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত। আর আপনারা যদি আমাদের মতো খরচ বাঁচাতে চান তাহলে আমাদের মতো মেল ট্রেনে করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে যেতে হবে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে রাত 11টায় মেল ট্রেনটি ছেড়ে যায়। আর মেল ট্রেনটির যেহেতু সিট কোনো নির্ধারিত করা নাই, তা সেক্ষেত্রে আপনাদেরকে মেল ট্রেনটি প্ল্যাটফর্মে আসার প্রায় 1 ঘন্টা আগে প্ল্যাটফর্মে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনারা সিটটি নিতে খুব সহজ হবে। আর আমরা যেহেতু নরসিংদীর, তাই আমরা যাচ্ছি নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়বে 130 টাকা। আর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মেল ট্রেনের ভাড়া 140 টাকা। আর আমরা তো যাব ছাদে করে, যেহেতু নরসিংদীতে কোনো সিট পাওয়া যায় না, তাই আমরা ছাদে করে যাব। আর আপনাদেরকে দেখাবো কত কম খরচে বাঁশখালী ঘুরে আসা যায়। তাহলে সাথেই থাকুন আমাদের আর দেখতে থাকুন।
আর আমরা এই পাঁচজন মিলে আজকে যাচ্ছি বাঁশখালী ভ্রমণ করতে। আমরা উঠে পড়লাম ট্রেনের ছাদে। আর আশা করি যদি সব কিছু ঠিক থাকে তাহলে খুব ভোরেই পৌঁছে যাব চট্টগ্রাম রেল স্টেশনে। সব কিছু ঠিক থাকায় আমরা খুব ভোরেই চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর রেল স্টেশন থেকে বাহির হইয়া একটি মাহিন্দ্রা নিয়ে চলে আসলাম নতুন ব্রিজ, যার ভাড়া পড়লো জনপ্রতি 15 টাকা। আর এই নতুন ব্রিজ থেকে আপনারা চাইলে কক্সবাজার এবং বান্দরবনও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 250 টাকা থেকে 300 টাকার মতো। আর আমরা হাত মুখ ধুয়ে নিলাম, সকালে এসে হাত মুখ ধুয়ে তারপর কিছু নাস্তা করব। আর আমরা এই সিএনজিগুলো দিয়ে আজকে চলে যাব বাঁশখালীতে, যার ভাড়া পড়বে 140 টাকা। আর আপনারা চাইলে ওই যে ছোট যে বাসগুলো আছে ওই বাসগুলো দিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 100 টাকা। আমরা যেহেতু পাঁচজন আছি মিলে, তাই আমরা একটি সিএনজিতে করে চলে যাব। আর আমরা এখান থেকে সকালের কিছু নাস্তা করে নিলাম, যার জন প্রতি পড়লো 40 থেকে 50 টাকার মতো করে এরকম জন প্রতি। আমরা একটু নাস্তা করে নিলাম। অনেকক্ষণ দামাদামি করার পর আমরা এই সিএনজিটি রিজার্ভ নিয়ে নিলাম। সেক্ষেত্রে সিএনজি ভাড়াটি নিল 1900 টাকা। আর আমাদেরকে আজকে বাঁশখালী চারটি দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবে: বাঁশখালী ইকো পার্ক, মিনি কাশ্মীর, বাঁশখালী সমুদ্র সৈকত এবং বেলগাঁও চা বাগান। এই চারটি জায়গা ঘোরানোর জন্য আমাদের কাছ থেকে সিএনজিটি নিল 1900 টাকা। আর আমাদের জনপ্রতি পড়ে 380 টাকা। আর আপনারা যারা লোকালি যেতে চান তারা সরাসরি চলে যাবেন শিকদার বাজার বা শিকদার দোকান, ওইখান থেকে আপনারা লোকাল সিএনজি বা অটো পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ঘুরতে পারবেন রিজার্ভ নিয়ে। সেক্ষেত্রে ভাড়া 300 থেকে 400 টাকা পড়তে পারে।
নাস্তা করব এই দোকানটি থেকে, এখানে আর কোনো ভালো দোকান নাই বলে আমরা এই দোকানে আজকে সকালের নাস্তা করব। আর এই দোকানের সামনে একটি মসজিদ থাকায় ওই মসজিদ থেকে আমরা সবাই মিলে হাত মুখ ধুয়ে নিলাম।
হাত মুখ ধোয়া শেষে আমরা এই দোকানটি থেকে নাস্তা করে নিব। আর আজকে আমরা নাস্তা করি তন্দুর রুটি এবং ডাল সবজি এবং চা, সাথে চা ছিল এবং কলা ছিল। এগুলো দিয়ে আজকে আমরা নাস্তা করি। এখানে আর ভালো দোকান নাই। আর এই দোকানটি মিনি কাশ্মীরে যাওয়ার এই 5 থেকে 10 মিনিট আগেই পরে এই দোকানটি। আপনারা চাইলে এখান থেকেও খেয়ে নিতে পারেন যদি আসেন।
এই যে এটা হলো মিনি কাশ্মীরের সবচাইতে উঁচু চূড়া, যেখানে আজকে আমরা অনেক কষ্ট করে এই যে নিচ থেকে রাস্তা বেয়ে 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 এই উপর অব্দি আসলাম। তবে দেখেন কত সুন্দর এই জায়গাটি, অনেক অনেক সুন্দর। মিনি কাশ্মীর যেরকম বলে যে কাশ্মীরের মতোই সুন্দর, হয়তো এটা একটু ছোট আর ওই কাশ্মীরটা একটু বড়। দেখেন জাস্ট একটু ভিউটা দেখেন কত সুন্দর।
মিনি কাশ্মীর ঘোরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাঁশখালী ইকো পার্কে। আর এখানে রাস্তার কাজ চলায় আমরা আমাদের সিএনজিতে করে যেতে পারি নাই। আমরা একটি ছোট অটো নিয়ে চলে যাই ইকো পার্কে। সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়ে জনপ্রতি 10 টাকা করে পার পিস।
আমরা চলে আসলাম সেই ইকো পার্কে। আর এই যে আমাদের সাথে এই যে ইকো পার্কের এই সাইনবোর্ড। এখন এখানে ঢুকতে লাগে হচ্ছে যে জন প্রতি 50 টাকা।
ইকো পার্কে ঢোকার সাথে সাথেই আপনারা সামনেই দেখতে পারবেন এরকম একটি ম্যাপ দেওয়া আছে ইকো পার্কে। আর এই ম্যাপটি দেখে আপনারা পুরো ইকো পার্কটা ঘুরতে পারবেন আর কোথায় কি আছে দেখতে পারবেন। এই যে দেখেন, এইখানে হচ্ছে যে ঝুলন্ত ব্রিজ কোন দিকে সেই নির্দেশনাটি দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখেন আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত সেতু, যেটা বাঁশখালী ইকো পার্কে অবস্থিত। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। ব্রিজটি খুব সুন্দর এবং আমাদের বাঁশখালী ইকো পার্ক ঘোরা শেষ, আর এখন আমরা চলে যাচ্ছি বাঁশখালী সমুদ্র সৈকতে। এখন সময় দুপুর 12:30, আর এখান থেকে যেতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট। আমরা চলে আসলাম বাঁশখালী সমুদ্র সৈকতে। সমুদ্র পাশের এই ছোট হোটেল থেকে আমরা খেয়ে নিলাম। আর আমরা খেলাম আজকে সমুদ্রের পোয়া মাছ দিয়ে, যার জন্য দিতে হয়েছে 120 টাকা। বাঁশখালী সমুদ্র সৈকত ঘোরা শেষে এখন আমরা চলে যাচ্ছি বাঁশখালীর বেলগাঁও চা বাগান দেখতে। আর বাঁশখালী সমুদ্র সৈকত থেকে বেলগাঁও চা বাগানে যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। আমরা আজকের চতুর্থ নাম্বার স্থান বেলগাঁও চা বাগান চলে আসি। আর এখানে আসা অবধি আমাদের খরচ পড়ে 745 টাকা। আর আমরা যেহেতু রাত্রের খাবার খাই চিটাগংয়ে, সেখানে আমাদের খাবার বিল আসে 100 টাকা করে। আর ওইখান থেকে আবার মেলটেনে বেক করি, মেলটেনের ভাড়া নেয় 140 টাকা। আর আপনারা জেনে রাখেন, চিটাগং থেকে মেলটেনটি সাড়ে রাত 11টায়। আপনারা চাইলে আবার মেলটেনও বেক করতে পারেন, সেক্ষেত্রে ভাড়াটা একটু কম পড়বে। আমাদের মতো এই 945 টাকা দিয়ে, 985 টাকা দিয়ে আপনারা এই চারটি স্থান ঘুরে যেতে পারেন।